আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফারহান ফেরদৌস নিবিড়। তো আরেকটা ভিডিওতে চলে আসলাম, সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রির এর আগের ভিডিওতে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপার সলিউশন করছি, এখন আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার সলিউশন করব। তো পরিচয় দিতে দিতে আর কি পরিচয় দিব, পরিচয় তো দেওয়াই আছে। যাই হোক, তো চলো আমরা আগে সলভ করি। সলভ করতে করতে কিছু কথা বলবো, হ্যাঁ, আবার সলভও করবো। তো এইখানে আমি আলহামদুলিল্লাহ আমাদের এবার সতেরোটার মতো কেমিস্ট্রি সেকেন্ড পার্ট থেকে কোশ্চেন আসছিল। তো সতেরোটার মধ্যে আমি ষোলোটার মতো কারেক্ট করতে পারছি, একটা আমার ইনকারেক্ট হয়েছে আর স্কিপ করিনি। ভাই কেমিস্ট্রি ভাই মানে ম্যাক্সিমামই তোমার হচ্ছে অনুশীলন থেকে আসে। অনুশীলন যদি কারো ভালো মতন করা থাকে, অনুশীলনের মধ্যে প্রায়োরিটি থাকবে, ফার্স্টে থাকবে হাজারি স্যার, হাজারি স্যারের মধ্যে তারপর থাকবে হচ্ছে কবির স্যার। এই দুইটা তো তোমাকে মাস্ট অনুশীলন সলভ করতে হবে, ঠিক আছে? এই দুইটা অনুশীলন তোমাকে মাস্ট সলভ করতে হবে। আর চাইলে গুহ স্যার করতে পারো, বাট অত ইম্পর্টেন্ট না, ঠিক আছে? আর অবশ্যই বই রিডিং পড়তে হবে। তো চলো আমরা শুরু করি আগে আমাদের যে আজকের টপিক, সেটা হচ্ছে হলো সেকেন্ড পেপারের এমসিকিউ সলভ, ঠিক আছে? প্রথমে আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে হলো বাংলাদেশ, ঠিক আছে? বাংলাদেশে পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা কত? এখন তার আগে আমি দুইটা জিনিস তোমাকে বলি। হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, অর্গানাইজেশনের মতে আমাদের আর্সেনিকের পরিমাণ, বুঝছো, এটা হচ্ছে তোমার সর্বোচ্চ ম্যাক্স, এটাকে থ্রেশহোল্ড লিমিট বলে, ঠিক আছে? এটা হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ পিপিএম, বুঝছো? আর যদি বলে একেবারে নর্মাল যেটা, ওইটা হচ্ছে হলো পয়েন্ট জিরো ওয়ান পিপিএম। এখন এখানে কিন্তু তোমাকে ডাব্লু হু ও চাই নাই, কোনো কিছু চাই নাই, তোমাকে বাংলাদেশেরটা চাইছে। বাংলাদেশে যেটা, ওটা হচ্ছে হলো point zero point zero four থেকে পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত। যেহেতু এখানে পয়েন্ট জিরো ফোর নাই, পয়েন্ট জিরো ফাইভ আছে, তার মানে এটা অ্যান্সার হবে পয়েন্ট জিরো ফাইভ। এখানে ছিল কি point zero one, point five, point one, point zero five, তার মানে অ্যান্সার হবে খ পয়েন্ট জিরো ফাইভ। এখন এটা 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 প্রথমে কেন দিলাম, কারণ এটা আমি ভুল করছি, কারণ এক্সাম হলে বললাম না সহজ কোয়েশ্চেন হয়েছে, কিন্তু অনেকের মাথা কাজ করে না ঠিকঠাক মতন। এই কোয়েশ্চেনটা আমার মাথা কাজ করে নাই, কারণ আমি দেখতাম, আমি ভাবছিলাম হয়তো সর্বোচ্চ বললে পয়েন্ট জিরো ফাইভ হবে, কিন্তু সর্বোচ্চ ছাড়া বাংলাদেশের নর্মাল পানিতে জলীয় বাষ্পে আর্সেনিকের পরিমাণ পয়েন্ট জিরো ফোর থেকে পয়েন্ট জিরো ফাইভ। তো জিনিসটা আমার মাথায় ছিল না, তো আমি এটা পয়েন্ট জিরো ওয়ান দেখাইছিলাম, তো এটা আমার ভুল হয়েছে, ঠিক আছে? তো একটা গেল। সেকেন্ড যেটা বলছে, নিচের কোনটি ক্যান্সার সৃষ্টি করতে পারে? ক্যান্সার, ঠিক আছে, ক্যান্সার সৃষ্টি করে। অপশন কি কি ছিল? অপশন ছিল ইথানোয়িক অ্যাসিড বা ethanoic acid, C S three C double O H. এটা তো ইথানোয়িক অ্যাসিড, ভিনেগার, আমরা তো প্রায় খাই ভিনেগার, ভিনেগার খেলে আমার ক্যান্সার হয়, তাহলে এটা অ্যান্সার হবে না, অ্যান্সার চোখ বন্ধ করে বলা যাইতেছে। তারপর এখানে সি টু এইচ ফোর, দেখো C two H four O H. এখন এই সংকেতটা দেখার পরে পোলাপান কবে এটা কি অ্যালকিন নাকি অ্যালকাইন কি দিছে? এটা তো মানে অ্যালকাইনের সাথে ওএইচ মূলক, মানে এটার যে স্ট্রাকচার, স্ট্রাকচার ঠিকঠাক নাই, ঠিক আছে? মানে অ্যালকাইন যদি এখানে ফাইভ হতো তাহলেও হতো, মানে এটা ভুল আছে, স্ট্রাকচারে ভুল আছে, ঠিক আছে? পাঁচ নাম্বার বলছে C S two ও এইচ, ঠিক আছে? এটা কি, এটা হচ্ছে তোমার, এটাও সমস্যা আছে। এখানে কার্বনের দেখো হাত কয়টা, হাইড্রোজেন একটা, হাইড্রোজেন একটা, অক্সিজেনের একটা, অক্সিজেনের একটা, তার মানে একটা হাত ফাঁকা, তার মানে এটাও কি স্ট্রাকচারের সমস্যা আছে, তার মানে এটাও কি হবে না। তার মানে আমরা স্ট্রাকচার দিকে দেখলাম যে স্ট্রাকচার দিকে তাকায় দেখলাম যে এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না, আর ইথানল কিন্তু হচ্ছে না, তার মানে কি আছে ভাই, মিথানল আছে। আর মিথানল কি ভিনে ফরমালিন, আমাদের ফরমালিন ক্যান্সার সৃষ্টি করতে পারে। দেখবা যে যা অনেক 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 সংবাদপত্রে দেখবা যে কলা খায় পেট নষ্ট হয়ে গেছে, অনেকে ক্যান্সার পর্যন্ত চলে গেছে, ঠিক আছে? তার মানে ফরমালিন আমাদের ক্যান্সার সৃষ্টি করতে পারে, তার মানে কার্সিনোজেনিক কোনটা, এটা হবে ফরমালিন। গেল দুইটা, ঠিক আছে? তিন নাম্বার কি বলছে, তিন নাম্বার বলছে নিচে কোনটি প্রধান গ্রিন হাউস গ্যাস। ভাই এই যে green house gas carbon dioxide, এইটা ভাই তোমরা একাডেমিকে যে কতবার পড়ছো পরিবেশ রসায়ন থেকে, এটা বলার বাইরে। আমি এখানে একটা ইনফিনিটি টাইম দিলাম, মানে ইনফিনিটি টাইম বলতে গেলে, ঠিক আছে? একেবারে সহজ কোয়েশ্চেন, কার্বন ডাইঅক্সাইড হবে। দেন চার নাম্বার বলছে যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেনের দ্রাব্যতা। এখন দ্রাব্যতা যদি বলে সম্পৃক্ত, ঠিক আছে, সম্পৃক্ত দ্রাব্যতা, দ্রাব্যতার ঘনমাত্রা কিন্তু সেম ভাই, যদি সম্পৃক্ত বলে, ঠিক আছে, সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা এবং দ্রাব্যতা কিন্তু দুইটাই সেম, দ্রাব্যতার গুণফল একটু ভিন্ন, হ্যাঁ, বাট দ্রাব্যতা বললে ভাই সম্পৃক্ত দ্রবণের দ্রাব্যতাও সেম আর নর্মাল দ্রবণের ঘনমাত্রাও কিন্তু সেম। এখানে বলছে, এখানে আমরা যদি যদি সমস্যা, অনেকে সমস্যা হতে পারে দ্রাব্যতা ঘনমাত্রা সম্পর্কে, তারা যদি দেখো সম্পৃক্ত দেয় এটাকে কেটে ঘনমাত্রা দিয়ে দিবা। তার মানে বলছে যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অক্সিজেনের ঘনমাত্রা আছে টু পয়েন্ট থ্রি, কি বলছে two point three into ten to the power four molar, ঠিক আছে, মোলার। এবং তাহলে বলছে যে দেখো এটা কিন্তু ভুল আসছিল, এটা মাইনাস ফোর হবে, ঠিক আছে, মাইনাস ফোর হবে। তো বলছে পিপিএম এককে কত, পিপিএম এককে কত। এখন পিপিএম এর আমাদের হাজারি স্যারের যে সূত্র আছে, আমি সূত্র কোনো সময় ইউজ করিনি আর কোনো সময় শিখতেও দেখিনি, আমি জাস্ট দুইটা সূত্র শিখছি পিপিএম এর ক্ষেত্রে। যদি পিপিএম বলে, পিপিএম বলে তাহলে পিপিএম এর সূত্র হচ্ছে সি এম কিউ, হ্যাঁ C M Q into ten to the power sorry C M into ten to the power three, ঠিক আছে, C M into ten to the power three. এখানে সি কি, সি হচ্ছে ঘনমাত্রা, এম হচ্ছে তোমার মোলার ভর, ঠিক আছে। আর পিপিবি কি, পিপিবি, পিপিবি হচ্ছে C M into ten to the power six, ঠিক আছে, এটা এখানেও সেম জিনিস। এখন এটা হচ্ছে আমাদের এই দুটো ভাইরাল সূত্র। বিশেষ করে যারা বোর্ড মানে এইচএসসি যারা ব্যাচ আছো তাদের গ নম্বর কি সৃজনশীল গ নম্বরে এখান থেকে একটা প্রশ্ন থাকে, পিপিএম এককে কত, পিপিবি এককে কত, ঠিক আছে। তো এটা হচ্ছে গেল। এইটা দিয়ে একটা আরেকটা ফর্মুলা আমাদের এটা মডিফাই করে না, সেটা হচ্ছে যদি পার্সেন্টেজ থাকে ভাই দশ পার্সেন্ট দ্রবণের পিপিএম পিপিএম ঘনমাত্রা কত বা বিশ পার্সেন্ট দ্রবণের পিপিএম ঘনমাত্রা কত, এটা একটা শর্টকাট টেকনিক আছে। এগুলো তুমি যদি বোর্ড পরীক্ষা লেখো তাহলে তোমাকে নাম্বার দেবে, বাট এগুলো তোমরা যদি বোর্ড পরীক্ষা রিটেনে লেখো তোমাকে নাম্বার দেবে না, এগুলো এমসিকিউ এর জন্য। সেটা কি, যদি পিপিএম এককে দেখো তাহলে এটা হবে হচ্ছে হলো পার্সেন্টেজ, এক্স দ্বারা পার্সেন্টেজকে ইন্ডিকেট করতেছি, যে percentage into into ten to the power four, এটা হচ্ছে পিপিএম এর ক্ষেত্রে, ঠিক আছে? এটা হচ্ছে পিপিএম এর ক্ষেত্রে percentage into ten to the power four. যদি বলে দশ পার্সেন্ট, দশ into ten to the power four মানে কত? Ten to the power five P P M. Okay, যদি বলে পিপিবি, পিপিবি কথা যদি বলি পিপিবি, পিপিবি বললে হবে হচ্ছে percentage into ten to the power হ্যাঁ সেভেন, ঠিক আছে? মানে থ্রি থ্রি করে বাড়তেছে, দেখো এখানে তিন করে বাড়ছে, এখানেও তিন করে বাড়ছে। এই দুটো সূত্র চাইলে তোমার লিখে লিখে দিতে পারো, বিশেষ করে এইটা, এইটা অ্যাডমিশনের এমসিকিউ তো অনেক হেল্পফুল, আবার দেখা যায় বোর্ড কোয়েশ্চেনও চলে আসতে পারে, তো এটা খুব মানে হেল্পফুল। তো এই কোয়েশ্চেনটা আমার আসছিল পরীক্ষায় যে এটা পিপিএম এককে কত, তো এটা সহজ একেবারে টু পয়েন্ট থ্রি ছিল into ten to power minus four ছিল। আর দেখো অক্সিজেনের কথা বলছে না, অক্সিজেনের কত, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ গ্রাম। আর কি বলছে, আর এই যে ঘনমাত্রা দিছে আর ten to the power three. এখন তুমি সুন্দর মতো ten to power three ten to power ফোরকে কাটে দাও, তাহলে কত থাকে টু পয়েন্ট থ্রি ইন্টু বত্রিশ, ঠিক আছে, বত্রিশ ইন্টু কত ten to the power minus one. সুন্দর মতো তুমি এটাকে এটার সাথে কি করলে কত থাকে টু পয়েন্ট থ্রি থাকে ইন্টু থ্রি পয়েন্ট টু থাকে, ঠিক আছে। এখন তুমি বলো তিন দুগুণে ছয়, তিন এবং দুই গুণ করলে তিন দুগুণে ছয়, মানে ছয় থেকে কম বেশি আসতে পারে। এখন তুমি যদি বা উত্তর মধ্যে দেখো তাহলে সাত সেভেন পয়েন্ট জিরো ওয়ান আছে, সেভেন পয়েন্ট থ্রি সিক্স আছে, nine point six point nine zero আছে, মানে অপশন দেখতে হবে তোমাকে আগে। যখন দেখবা ম্যাথ করতেছো আগে অপশন দেখো, যদি অপশন কাছাকাছি থাকে তাহলে তুমি ম্যাথ করবা না, যদি দেখো না অপশন খুব কাছাকাছি, সরি যদি অপশন কাছাকাছি না থাকে তাহলে তুমি ম্যাথ করবা না, যদি দেখো খুব অপশন খুব কাছাকাছি দিয়ে রাখছে তাহলে তুমি অবশ্যই ম্যাথটা করবা। তাহলে চলো আমরা এই ম্যাথটা করি, কত থ্রি পয়েন্ট টু, হ্যাঁ টু পয়েন্ট থ্রি। তো আমি দশমিকটা আপাতত বন্ধ করে দিই, দশমিকটাকে কি লুকায় আমরা করতেছি তিন দুগুণে কত ছয়, তিন তিরিকে নয়, দশমিক দশ শূন্য, দুই দুগুণে চার, তিন দুগুণে কত ছয়, ঠিক আছে, ছয় নয় দশ এগারো বারো তেরো তিন আটে আমার এক এক, এই যে দুইটা দশমিক দিল এখানে দশমিক, তার মানে কি সেভেন পয়েন্ট থ্রি সিক্স, দেখো সেভেন পয়েন্ট থ্রি সিক্স আমাদের উত্তর ছিল, তার মানে এটা আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। তো কিছু কিছু ম্যাথ আছে যেগুলোর অপশনগুলো খুব কাছাকাছি দিয়ে রাখে স্যাররা, ওইসব ম্যাথগুলো চেষ্টা করবো একেবারে একেবারে পিওরভাবে করা, মানে হচ্ছে কোনো ছোট শর্টকাট না, মানে কোনো ধরাধরি না, একেবারে সরাসরি করা, ঠিক আছে। তো এই গেল আমাদের পঞ্চম নম্বর এমসিকিউ, মুছে ফেলাই, ঠিক আছে। তো তারপরে আমাদের বলছে যে ডাউ পদ্ধতি, ভাই এটা একটা সুন্দর নেমোনিক আছে, ডাউ মানে ফাউ, বুঝছো? ডাউ মানে কি কত? ডাউ মানে হচ্ছে ফাউ। যাই হোক আমি এবার মনে রাখতাম ডাউ মানে ফাউ। ডাউ পদ্ধতি হচ্ছে ফেনল তৈরি করা হয়, এটা একেবারে মুখস্থ জিনিস যে ডাউ প্রণালীতে যে কোনটা উৎপন্ন করা হয়, টলুইন, টলুইন তো জীবনও না। তারপর কি বলছে ক্লোরোজাইলিনল, ক্লোরোজাইলিনল ডাউ পদ্ধতি নেই, এটা কোনো পদ্ধতি নেই। এটা হচ্ছে তোমার ক্লোরোজাইলিনল হচ্ছে তোমার সোডিয়াম ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকেও তৈরি করা যায়, আবার অ্যালকেন থেকেও মানে বিভিন্ন অ্যালিফেটিক যৌগ থেকেও কি যাওয়া যায় ক্লোরোজাইলিনল, ঠিক আছে। তারপর হচ্ছে বেনজিন, বেনজিন তো তৈরি করার অনেকগুলো প্রসেস আছে, ওইগুলোর মধ্যে ডাউ বলতে আমরা কোনো প্রসেস পড়িনি। ডাউ একমাত্র কার জন্য পদ্ধতি, একমাত্র ফেনল তৈরি করার ক্ষেত্রে আমরা ডাউ পদ্ধতি করি, তো এটা প্রক্রিয়া আমি নাই বলি, কারণ যখন জৈব রসায়ন ইনশাআল্লাহ তোমাদের ক্লাস নিব তখন ডাও পদ্ধতি কীভাবে হয় সব ইনশাআল্লাহ ইন ডিটেল বলবো, ঠিক আছে? তারপর বলছে হচ্ছে হলো নিচে কোনটির কারণে পচা মাছের গন্ধ সৃষ্টি করে। ভাই এখানে কনফিউজ কোশ্চেন ছিল, এখানে অপশনে ছিল অ্যামিনও ছিল, আবার এখানে তোমার অপশনে কি ছিল জানো? এখানে অপশনে ছিল অ্যামাইডও ছিল, ঠিক আছে? এখন অনেক পোলাপান না এখানের মধ্যে গন্ডগোল করে ফেলে, কিন্তু যারা হাজারি স্যারের জেনে নাও ওই অংশটুকু পড়ছে তারা জানে যে এটা অপশন কি হবে, অ্যামিন হবে, অ্যামাইড হবে না। অ্যামাইড অ্যামিনে পরিবর্তিত হয়ে দুর্গন্ধ সৃষ্টি করে, কিন্তু অ্যামাইড সরাসরি দুর্গন্ধ সৃষ্টি করতে পারে না। এর জন্য কি বলছে যে কোনটি কারণে পচা মাসে গন্ধ হয়? ফ্যাটি অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড তো জীবনেও না। তারপর কি বলছে অ্যামিন, হ্যাঁ অ্যামিন, অ্যামিন টাকে বলা হচ্ছে অ্যামিন তৈরি করতে পারে। তারপর হচ্ছে কিটোন, কিটোন তো নাই। তারপর হচ্ছে অ্যামাইড, অ্যামাইড তো কেন হলো না বললাম, বললাম তো অ্যামাইড কেন হয় না। অ্যামাইড হচ্ছে অ্যামিনের একটা ভাই পলিমার, ঠিক আছে, ঠিক আছে, মানে কতগুলো অ্যামিনের পলিমার হচ্ছে অ্যামাইড, ওইগুলো ভেঙে তারপর অ্যামিন হয়, অ্যামিন থেকেই দুর্গন্ধ সৃষ্টি হয়। তোমার পচা মাছের দুর্গন্ধ সৃষ্টি করে তোমার হচ্ছে অ্যামিন। তারপরে বর্জ্য রিসাইকেলিং থেকে কি সুফল পাওয়া যায়? ভাই বর্জ্য রিসাইকেলিং থেকে কি সুফল পাওয়া যায়? বর্জ্য যদি তুমি রিসাইকেল করতে পারো তোমার দূষণ হ্রাস পাবে, এক কথা শেষ ভাই, এত চিন্তা করা যাবে না। এখানে বাকি কি অপশন দিছে? বিদ্যুৎ খরচ কমে, এটার সাথে কোনো কানেকশনই নেই, আছে অল্প কানেকশন, কিন্তু দূষণ মাত্রা হ্রাস করার সাথে মানে বিদ্যুৎ মানে প্রায়োরিটি আছে না, প্রায়োরিটি কোনটা বেশি? অবশ্যই দূষণ মাত্রা হ্রাসের প্রায়োরিটি বেশি। বিদ্যুৎ খরচ কমায় কিন্তু ওটার প্রায়োরিটি অত বেশি না, নগণ্য বলতে গেলে, নগণ্যই ধরো তুমি মনে করো। কাঁচামালের ব্যবহার বাড়ে, বাড়ে হ্যাঁ কাঁচামালের ব্যবহার বাড়ে, কিন্তু দূষণ মাত্রা হ্রাসের সাথে এটা কি অত বেশি যায় না। তারপর কি বলছে পণ্য উৎপাদন খরচ কমে, পণ্য উৎপাদন খরচ কমে বা দূষণ মাত্রা হ্রাস যেটা আমাদের যে জিনিসটা ম্যান্ডেটরি ওটার সাথে কি যাচ্ছে না, তার মানে অপশন হবে উত্তর হবে ক নম্বর, দূষণ মাত্রা হ্রাস করে, ঠিক আছে। নিচের কোন মূলকটি বেনজিন বলা অর্থোপ্যারা নির্দেশক? ভাই অর্থোপ্যারা নির্দেশক মানে এটাকে আমরা অনেক সময় কি বলি, পজিটিভ মেসোমারিক ফল বলি বা পজিটিভ মেসোমারিক ফল বলি। আর যদি বলি মেটা নির্দেশক, এটা হচ্ছে নেগেটিভ মেসোমারিক মেসোমারিক ফল, ঠিক আছে। এগুলো কার? এগুলো হচ্ছে বেনজিন চক্রকে সক্রিয় করে। বেনজিনে জানি আমরা তোমার রেজোনেন্স হয়, রেজোনেন্স করার কারণে বেনজিনের স্থায়িত্ব বৃদ্ধি পায়। আর এর সাথে যদি তুমি একটা মিথেন মূলক বা মিথাইল মূলক যদি লাগাই দাও তাহলে এটা কি করে, এটা হচ্ছে ও যেহেতু ওরা হচ্ছে তোমার ইলেকট্রন সরবরাহ করতে পারে, ওরা হচ্ছে ইলেকট্রন দেয়, দেন এখানে ইলেকট্রন আসে, আবার রেজোনেন্স হয়, তার মানে ও হচ্ছে ইলেকট্রন সরবরাহ করতেছে, এই জন্য আমরা ওদেরকে বলি পজিটিভ মেসোমারিক মেসোমারিক ফল, ঠিক আছে। দেখ মেসোমারিক বলি। এখানে তুমি দেখতেছো এটা একটা ট্রিক্স দিয়ে আমি মনে রাখতাম, এটা একটা ট্রিক্স দিয়ে মনে রাখতাম যে ভাই কোনটা মেসোমারিক, কোনটা তোমার হচ্ছে পজিটিভ, কোনটা নেগেটিভ, বা কোনটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। যারা পজিটিভ হয় ওরা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক হয়, আর যারা মনে করো নেগেটিভ মেসোমারিক ফল হয় ওরা হচ্ছে তোমার কি, ওরা হচ্ছে মেটা নির্দেশক হয়। এখন কীভাবে মনে রাখবো, এটা তো মানে প্রসিডিউর তো আছে ভাই, মানে প্রসেস আছে কিসের জন্য এটা হচ্ছে, এটা তো অন্য ভিডিওতে করবো, বাট মেমোনিক মানে কীভাবে মনে রাখবো সেটা হচ্ছে যাদের যাদের দেখবা যেসব মূলকের দেখবা ডাবল বন্ড আছে, ডাবল বন্ড ওরা সবসময় মেটামূলক হবে। যেমন নাইট্রোমূলক, দেখো নাইট্রোমূলক, নাইট্রোমূলকে কি আছে, ডাবল বন্ড আছে, that's why নাইট্রোমূলক সবসময় কি মেটা নির্দেশক হবে। সিমিলারলি যদি আমি বলি তোমার হচ্ছে হলো অ্যালডিহাইড মূলক, অ্যালডিহাইড মূলক দেখো অ্যালডিহাইড মূলকের মধ্যে কিন্তু ডাবল বন্ড আছে, that's why এটা কি, এটা হচ্ছে হলো মেটা নির্দেশক বা হচ্ছে নেগেটিভ মেসোমারিক ফল।
সিমিলারলি তুমি আমি যদি অ্যাসিড নেই, কার্বক্সিলিক অ্যাসিড, এটার মধ্যে কি একটা ডাবল বন্ড আছে না? মানে ডাবল বন্ড যে জায়গায় দেখবা ওইটা কি মেটা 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 নির্দেশক। আর ডাবল বন্ড ছাড়া যেগুলো, যেমন মিথা ইথাইল মূলক, মিথাইল মিথাইল মূলক, মিথাইল মূলক কোনো ডাবল বন্ড নাই, ডাবল বন্ড নাই। সিমিলারলি অ্যামিন মূলক, অ্যামিন মূলক কোনো ডাবল বন্ড নাই, ডাবল বন্ড নাই। That's why এগুলো কি সব, এগুলো হচ্ছে হলো মেসোমারিক পজিটিভ ফল এবং এটা কি অর্থোপ্যারা নির্দেশক। তো ঠিক আছে, এখানে কি বলছে, নিচে কোন মূলকটি বেনজিন বলা অর্থোপ্যারা নির্দেশক? এখানে নাইট্রো মূলক দেখো ডাবল বন্ড আছে, মিথাইল অ্যালডিহাইড মূলক সেম সেম ডাবল বন্ড আছে, সায়ানাইড মূলক, সায়ানাইড মূলক কিন্তু ট্রিপল বন্ড আছে। Not only যে ডাবল বন্ড হবে না, অবশ্যই সায়ানাইডও হবে, ডাবল বন্ড থাকতে হবে এমন না, ট্রিপল বন্ড থাকতে হবে বা সিঙ্গেল বন্ড থাকতে পারবে না, এই আর কি তোমার কন্ডিশন, ঠিক আছে। তো এটা গেল, এটা উত্তর হবে হচ্ছে মিথাইল মূলক। তারপর হচ্ছে পৃথিবীর প্রাণীকুলের অস্তিত্বের মূলে কোন রাসায়নিক প্রক্রিয়া অত্যাবশ্যক? ভাই যারা নাইট্রোজেন ফিক্সেশন পড়ছো পরিবেশ রসায়নের মধ্যে, ওইখানে লেখা ছিল যে মাটিতে নাইট্রোজেন ফিক্সেশনের পরিমাণ, মানে আমাদের যে বৃষ্টি হয়, বৃষ্টি থেকে যে এসিড উৎপন্ন হয়, এসিড আবার মাটির নিচে যায়, মাটির নিচে যাওয়ার পরে সেই এসিড ব্যাকটেরিয়া দ্বারা জারিত হয়, জারিত হয়ে সেই ব্যাকটেরিয়া কি নাইট নাইট নাইট্রেট মূলক তৈরি করে, যে নেগেটিভ নাইট্রেট মূলক তৈরি করে, এই নাইট্রেট মূলক কিন্তু উদ্ভিদ শোষণ করে। তো এইটার পরিমাণ না খুব বেশি হয় উদ্ভিদে, বুঝছো? এটা হচ্ছে প্রাকৃতিকভাবে হয়, এটাকে কৃত্রিমভাবে করা যায়। কেমনে করা যায় এটাকে? তোমার হচ্ছে হলো ওই যে কি যেন বলে তোমরা ইয়া পদ্ধতি পড়ছো না, হেবার বস পদ্ধতি, হেবার হেবার বস পদ্ধতিতে তোমার হচ্ছে অ্যামোনিয়া তৈরি করা যায়, ওইখান থেকেও নাইট্রোমূলকে যাওয়া যায়। আবার তোমার হচ্ছে নাইট্রিক অ্যাসিড তৈরি করা যায়, কি কি যেন পদ্ধতি ওটার নাম, যাই হোক মনে করতেছে আমার, নাইট্রো নাইট্রো নাইট্রিক অ্যাসিড তৈরি করা যায়, ওইটা ওইটার মাধ্যমে তোমার কি নাইট্রোমূলকে যাওয়া যায়। তো কৃত্রিমভাবে থেকে প্রাকৃতিকভাবে যেটা হয় ওইটার পরিমাণ আসলে বেশি। এখানে অপশন কি বলছে তোমার হচ্ছে হলো বায়োলজিক্যাল ফিক্সেশন। বায়োলজিক্যাল ফিক্সেশন মানে কি, এটা তো ছিল না। অসওয়াল, ওই যে অসওয়াল পদ্ধতির কথাই বলতেছিলাম যে নাইট্রিক অ্যাসিড তৈরি করা অসওয়াল পদ্ধতি, অসওয়াল পদ্ধতি কৃত্রিম পদ্ধতি, এর মাধ্যমে তো তোমার মনে করো হচ্ছে হলো মানে মূল অস্তিত্বের মূল তো কৃত্রিমভাবে ভাই সংরক্ষণ করা যায় না, অস্তিত্বের মূল এটা প্রাকৃতিক জিনিস, এটা তোমার ন্যাচারাল জিনিস, এটা ন্যাচারাল জিনিস দিয়ে তোমার তৈরি করতে, ন্যাচারাল জিনিস দিয়ে তোমার এটাকে বাস্তবায়ন করতে হবে। তোমার অসল পদ্ধতি হবে না। তারপর কি হয়েছে হেবার পদ্ধতি, হেবার পদ্ধতি তো বললাম এটা হবে না। থার্ড ছিল হচ্ছিল মাটির তে প্রাকৃতিক নাইট্রোজেন ফিক্সেশন, একটু আগে যেটা বললাম না এসিড বৃষ্টি হয় ওইখান থেকে মাটির নিচে যায়, ব্যাকটেরিয়া যা যাইতে হয়, এটা হচ্ছে প্রাকৃতিকভাবে হয়। তার মানে আমাদের যে পৃথিবীতে প্রাণীকুলের অস্তিত্বের মূলে কোন রাসায়নিক প্রক্রিয়া অত্যাবশ্যক, মাটিতে নাইট্রোজেন ফিক্সেশন, এটা হচ্ছে অস্তিত্বের মূল কারণ, ঠিক আছে। কারণ এটা না থাকলে তো কোনো উদ্ভিদ বা নাইট্রোজেন নাইট্রোজেন খরিত ছাড়া, যে আমরা ইউরিয়া দিই, ইউরিয়া কেন দিই, কারণ ইউরিয়ার মধ্যে কি আছে, নাইট্রোমূলক আছে, ঠিক আছে, নাইট্রোজেন নাইট্রোজেন জাতীয় পদার্থ আছে, এগুলো উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে। যদি উদ্ভিদের বৃদ্ধি না হতো, আল্লাহ তাআলা যদি নাইট্রোজেনের ব্যবস্থা না করে দিত, তাহলে তো ভাই আমরা আমাদের উদ্ভিদ এই সার পাইতো না, আর এই সার না পেলে তো আমরা খাদ্য পেতাম না, ধান সব কিছুর সাথে রিলেটেড কোনো কিছু পেতাম না। তো আমাদের যে প্রাকৃতিক যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা না ঠিক হতো না, এটা ইমব্যালেন্স হয়ে যেত। That's why এটা কি হবে তিন নাম্বার অ্যান্সার, ঠিক আছে, এটা গেল। তারপর যেটা আছে সেটা হচ্ছে হলো, তারপরে কোড কোয়েশ্চেন তো ধরো আমাদের এক পার্ট শেষ হয়ে গেছে। দেন আছে হচ্ছে হলো নিম্নের কোনটি বিজারক পদার্থের বৈশিষ্ট্য। ভাই এটা সুন্দর আমি একটা নিমোনিক নিমোনিক দিব, সেটা হচ্ছে আমি এটা হচ্ছে হলো ইয়া আমার কাছ থেকে শিখছিলাম এসিএস এর ভাই নাম কি যাক ভুলে গেছি পরে বলবো না। সেটা হচ্ছে জাবি জাবি, আর একটা হচ্ছে বিজা বিজা, ঠিক আছে, সরি বিজা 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 এটা কেমন দেখো, জারক, জ ফল জারক, জারকরা কি করবে? জারকরা আগে নিজের জিনিস, আগে অন্যের কাজ করে। দেখো আমরা যখন কাউরে খাওয়াই আগে অন্যদের খাওয়াই, যেমন প্রতিবেশী আসলে আগে প্রতিবেশীদের খাওয়াই, তারপরে আমরা নিজেরা খাই। তার মানে অন্যকে আগে করবে, মানে জারক অন্যকে বিজারিত করবে, নিজে কি হবে? জারিত হবে। কেমন মনে রাখ মনে রাখলাম যে দেখো জারকরা কি হয়, জারকরা বিজারণ করে, বিজারণ, জারকরা বিজারণ করে, ঠিক আছে, জারকরা বিজারণ করে, অন্যকে জারিত করে, নিজেরা বিজারিত হয়, ঠিক আছে। জারকরা কি হয়, জারকরা বিজারণ ঘটায়, জারকরা বিজারণ ঘটায়, অন্যকে জারিত করে, নিজেরা কি বিজারিত হয়, ঠিক আছে। অন্যকে জারিত করে, নিজেরা কি বিজারিত হয়, মানে নিজে ইলেকট্রন গ্রহণ করে, মানে জারকরা কি, জারকের কথা বলছি, জারক মানে কি বিজারণ, বিজারণ মানে কি ইলেকট্রন গ্রহণ। হ্যাঁ, ইলেকট্রন গ্রহণ কার করবে? আরেকজন কাছ থেকে ইলেকট্রন গ্রহণ করবে, আরেকজনটাকে সে অবশ্যই জারণ করলে তো সে ইলেকট্রন ছাড়বে, আর সে ইলেকট্রন ছাড়লেই তো এই বস্তু ইলেকট্রন গ্রহণ করতে পারবে। তার মানে বিজার, তার মানে জারকরা কি করতেছে? অন্যকে জারিত করতেছে, নিজেরা বিজারিত হইতেছে। তার মানে জারক বিজারণ ঘটায়, অন্যকে জারিত করে, নিজেরা বিজারিত হয়, ঠিক আছে। সুন্দর নেমোনিক, ঠিক আছে। এটা হচ্ছে নাজমুস সাকিব ভাই ছিল। তারপর ছিল বিজা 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 মানে বিজারক, ঠিক আছে। বিজারকরা কি হয়? বিজারকরা হচ্ছে জারণ ঘটায়, ঠিক আছে, জারণ ঘটায়, অন্যদেরকে বিজারিত করে, নিজেরা জারিত হয়। সহজ একটা নিমোনিক, ঠিক আছে। তো এখানে কি বলছে দেখো, এখানে বলছে যে নিচের কোনটি বিজারক পদার্থের বৈশিষ্ট্য। আমরা একটু কি দেখলাম, বিজারক, বিজারক মানে কি জারণ ঘটবে, আর জারণ ঘটা মানে কি ইলেকট্রন হারানো। That's why এখানে সি নাম্বারে সুন্দর মতন দেওয়া আছে ইলেকট্রন হারানো, তার মানে অ্যান্সার হবে ইলেকট্রন হারানো, ঠিক আছে। তার মানে সি নাম্বার এটা হবে অ্যান্সার। জারণ ঘটানো না, জারণ তো ঘটায় না ভাই, ওরা তো হচ্ছে হলো ইলেকট্রন হারায়, ইলেকট্রন হারায় মানে কি জারণ ঘটাবে কার, সেকেন্ড যে এলিমেন্ট আছে ওর জারণ ঘটাবে, ও তো জারণ ঘটাবে না, ও তো বিজারণ ঘটাবে, তার মানে কি এটা ডি নাম্বার অ্যান্সার হবে না। তারপর কি বলছে নিজেরা বিজারণ ঘটানো না, বিজারণ তো ঘটাবে, নিজেরা তো জারণ ঘটায়। তারপর কি বলছে সংশ্লিষ্ট পরমাণুর অক্সিডেশন নাম্বার হ্রাস পাবে না, অক্সিডেশন নাম্বার হ্রাস পাবে না, তো অক্সিডেশন নাম্বার বৃদ্ধি পায় জারণ হইলে, তার মানে এটা হবে না, সি নাম্বার হবে অ্যান্সার। অ্যান্সার কি হবে ইলেকট্রন হারানো। তারপর বলছে যে নিজের কোনটি সামঞ্জস্যতা বিক্রিয়া, ঠিক আছে, নিজের কোনটি সামঞ্জস্যতা বিক্রিয়া। তো এটা নিয়ে একটা না আমার একটা একটা মানে আমার খুব আলহামদুলিল্লাহ মানে এটা আমার মনে থাকবে আজীবন। সেটা হচ্ছে আমার যখন পরীক্ষা মনে করে আমি দিতেছিলাম, তো একটু কথা বলি, আমরা যখন পরীক্ষা দিতেছিলাম তখন আমি প্রায় মোর দ্যান তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ আমি একবার শেষ করে ফেলছি। তাহলে আমি যখন আবার রিভিশন দিচ্ছি যে আমার কোনগুলো বাদ বাদ আছে, এমসিকিউ ম্যাথগুলো ম্যাথগুলো সলভ করতেছিলাম, হ্যাঁ করতে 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 তো কিছুক্ষণ আগে কিছুক্ষণ পর স্যার বললো যে ভাই পনেরো মিনিট সময় আছে, তো দেখলাম যে অনেক সময় আছে। তারপরে হঠাৎ কয়েকটা ম্যাথ করলাম, স্যার বললো যে দশ মিনিট সময় আছে। তারপরে কিছুক্ষণ পর স্যার বললো যে পাঁচ মিনিট সময় আছে। তারপর স্যার বললো যে এক মিনিট সময় আছে। মানে এত তাড়াতাড়ি সময় গেছে মানে বলার বাইরে। তো তারপরে এক মিনিট হওয়ার পর, এক মিনিটের পর এক মিনিটের মতন আছে আমার হাতে, তো আমি আরেকবার চেক দিতেছিলাম, চেক দিতে দিতে দেখি কি আমার সাতের ঘরের কোনো একটা এমসিকিউ, মানে বাহাত্তর কি উনআশি নাম্বার, উনআশি নাম্বার এমসিকিউ দেখি উনআশি নাম্বার এমসিকিউ আমার কোনো ঘর পূরণ করা নেই। তো আমি সাথে সাথে প্রশ্ন দেখলাম, প্রশ্নে কি আছে, প্রশ্নে যে প্রশ্ন আছে যে কোনটি সামঞ্জস্যতা বা হচ্ছে অক্সিডেশন রিডাকশন করে, ঠিক আছে। তো এই কোশ্চেনটা দেখার পর আমি মানে খুব তাড়াতাড়ি এটা অ্যান্সার, মানে দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে এটা অ্যান্সার দিয়ে দিয়েছি। এখানে কি ছিল দেখছো, নিচে কোনটি সামঞ্জস্যতা বিক্রিয়া দেয়, এখানে অপশন ছিল হচ্ছে তোমার হাইড্রোজেন সালফাইড, হ্যাঁ, প্লাস সালফার সালফার ডাইঅক্সাইড থেকে দুই অণু পানি, হ্যাঁ, প্লাস হচ্ছে তিন অণু সালফেট। তারপর এটা এক নম্বর অপশন ছিল। দুই নম্বর অপশন ছিল হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ, প্লাস এইচসিএল থেকে হবে হচ্ছে এনএসিএল হবে, এনএসিএল হবে প্লাস তোমার হচ্ছে হাইড্রোজেন হবে। দেন তোমার ছিল হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট ছিল, ঠিক আছে, ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড হবে, ক্যালসিয়াম অক্সাইড থেকে কার্বন ডাইঅক্সাইড হবে। দেন ক্যালসিয়াম ফ্লোরাইড ছিল, ক্যালসিয়াম ফ্লোরাইডের সাথে দুই অণু সিলভার নাইট্রেট ছিল, সিলভার নাইট্রেটের সাথে দুই অণু সিলভার ফ্লোরাইড হয়েছে, সিলভার ফ্লোরাইডের সাথে তোমার হচ্ছে হলো ক্যালসিয়াম নাইট্রেট, হ্যাঁ, ক্যালসিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম নাইট্রেট। তো এই আমার অপশনগুলো ছিল। তো আমি চিন্তা করছি আমি ভাই প্রশমন বিক্রিয়া তো জীবনে জারণ বিজারণ হতে পারে না, এখানে সামঞ্জস্য বা অক্সিডেশন রিঅ্যাকশন করছে, তার মানে জারণ বিজারণ তো প্রশমন বিক্রিয়া জীবন হতে পারে না, তো এটা প্রথমেই বাদ হয়ে যায়। আর এটা তো তোমার হচ্ছে একটা তোমার কি বলে, এটা তো কার্বন ডাইঅক্সাইড উধাও হয়ে যাবে। আর এখানে দেখো এখানে ক্যালসিয়াম হচ্ছে প্লাস টু, এখানে ক্যালসিয়াম প্লাস টু, মানে এখানে জারণ বিজারণ হয় না, তাহলে এটা বাদ। ফোর্থ অপশন ছিল এটা, এটা তো অধক্ষেপ পড়ছে, সরি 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 না, এখানে দেখো ক্যালসিয়ামের প্লাস টু, এখানেও সিমিলার ক্যালসিয়ামের প্লাস টু, তার মানে আমি শর্টকাটে দেখছি যে ভাই এখানে তো অক্সিডেশন নাম্বার কোনো চেঞ্জ হয় নাই, তার মানে এটাও অ্যান্সার হবে না। এইখানে দেখো এইখানে সালফারের জিরো হয়ে গেছে, বাট এখানে কিন্তু সালফারের একটা নাম্বার ছিল, হাইড্রোজেন, that's why এটাই হবে অ্যান্সার। এখানে সহজ ভাই, এখানে সালফার জিরো হয়ে গেছে, বাট এখানে তো একটা বা এখানে তো সালফার একটা নিজস্ব কি ছিল নাম্বার ছিল, অক্সিডেশন হিসাব করলে বেরোবে, বাট আমি হিসাব করবো না। তো এখান থেকে এখান থেকে আলহামদুলিল্লাহ আমি খুব তাড়াতাড়ি দিতে পারছি। তো এটা আমার স্কিপ হয়ে গেছিলো হয়তো, বা স্কিপ যদি এটা এটা যদি আমার চোখে আলাদা না ধরে তো হয়তো আমি এখানে সেভেন্টি এইট পাইতাম, আমার মেরিট অনেক কমে আসতো। যাই হোক, যাই হোক আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমাদের কোশ্চেন, ঠিক আছে। তো তারপরে যেটা আসছে সেটা হচ্ছে তোমার দশ পার্সেন্ট সোডিয়াম কার্বনেটের তো মানে মোলারিটি কত। একটু আগে পিপিএম এর একটা শর্টকাট দেখা গেল পার্সেন্টেজ থাকলে, এটা একটা শর্টকাট, সেটা যদি পার্সেন্টেজ থাকে এক্স পার্সেন্ট বস্তুর হ্যাঁ মোলারিটি কত, তাহলে এর সূত্র কি জানো? এর সূত্র হচ্ছে মোলারিটি মানে molarity S S equal to ten X বা হচ্ছে এম। এখানে এক্স কি, এক্স হচ্ছে পার্সেন্টেজ, হ্যাঁ এম কি, এম হচ্ছে তোমার মলিকিউল, সরি মলিকিউল না সরি মোলার, মোলার মোলার ভর, ঠিক আছে, মোলার ভর বা মোলার ম্যাস যেটা বলে আর কি। তো এখানে কি বলছে দশ পার্সেন্ট সোডিয়াম কার্বনেট, এখন দশ পার্সেন্ট মানে কত, দশ দশের গুণ দিয়ে দাও কত, একশো হবে, একশো হবে। আর সোডিয়াম কার্বনেটের ভর কত, একশো ছয়, একশো ছয়। তো এখানে তোমরা যে কেউ বুঝতে পারে যদি একশো, একশোর সাথে এক যায়, এক থেকে কত কমাবে, এক থেকে ছয়, ছয়ের জন্য কত, নব্বই থেকে একশো থেকে তুমি যদি ছয় বিয়োগ দাও কত, ছিয়ানব্বই থাকে না, তারপর এটা কত পয়েন্ট নাইন সিক্স হবে অ্যান্সার, বুঝছো? সরি এখানে পয়েন্ট নাইন ফোর হবে অ্যান্সার, সরি ভুল করছি আমি একটু, সেটা হচ্ছে হলো একশো একশো থেকে যদি ছয় বিয়োগ দিতে কত নাইন ফোর থাকে, তার মানে পয়েন্ট নাইন দাও, পয়েন্ট নাইন ফোর হবে অ্যান্সার, মানে এক থেকে ছোটো হতে হবে। আর এখানে যদি একশো ছয় হতো তাহলে ওয়ান পয়েন্ট জিরো সিক্স হতো, কিন্তু এখানে একশো ছয় আছে, মানে একশো থেকে কি ছোটো, মানে একশো অক্ষে এক এক থেকে ছোটো, মানে এক থেকে কত ছোটো, পয়েন্ট সিক্স ছোটো, মানে পয়েন্ট নাইন ফোর হবে অ্যান্সার। এখানে পয়েন্ট নাইন ফোর সরাসরি ছিল, তো এটা আমার খুব কম সময় লাগছে করতে, সহজ ছিল। কোনটি বায়ু দূষক বা অ্যাসিড বৃষ্টি ঘটায়? অ্যাসিড বৃষ্টি ঘটায় কোনগুলো ভাই? অ্যাসিড বৃষ্টি ঘটায় কোনগুলো আমি তোমাকে বলি, এখানে একটু বলার আছে। সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড হয়ে অ্যাসিড বৃষ্টি ঘটায় ঘটায় ইভেন ও নিজেও অ্যাসিড বৃষ্টি ঘটাইতে পারে। নাইট্রিক, নাইট্রোজেন ডাইঅক্সাইড ও অ্যাসিড বৃষ্টি ঘটায়, কিন্তু কার্বন ডাইঅক্সাইড অ্যাসিড বৃষ্টি ঘটায়, কিন্তু এটা অত না, মানে ওর তো অবদান খুব, কন্ট্রিবিউশন খুব কম অ্যাসিড বৃষ্টি ঘটানোর ক্ষেত্রে, জাস্ট হয় আমরা এটাকে কাউন্ট করি না, ঠিক আছে। হাজারি স্যারের দেখবো অনেক এমসিকিউ আছে যেখানে সে কার্বন ডাইঅক্সাইডকে অ্যাসিড বৃষ্টি ঘটায় এটা কাউন্ট করেই নাই, সে অন্যগুলো কাউন্ট করছে, সালফার ট্রাইঅক্সাইডকে কাউন্ট করছে, নাইট্রোজেন অক্সাইডকে সে কাউন্ট করছে। তো এখানে আমাদের অপশনে কি কি ছিল? এখানে আমাদের কার্বন ডাইঅক্সাইড ছিল, দেখছো কার্বন ডাইঅক্সাইডকে আমরা কাউন্ট করিনি। তারপর কি ছিল? নাইট, এই যে এটা তো লাফিং গ্যাস ভাই, এটা লাফিং গ্যাস, লাফিং গ্যাস এন টু ও, এটা লাফিং গ্যাস, এটা তো অ্যাসিড বৃষ্টি জীবনও ঘটাবে না, এটা তো হাসাই বুঝছো, লাফিং গ্যাসও। তারপর হচ্ছে হলো কি ছিল? তারপর ছিল হচ্ছে তোমার কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড তো এটা এটা রিজার্ভ, তো এটা জীবন অ্যাসিড বৃষ্টি ঘটাতে পারবে না। দ্যাটস ওয়াই এখানে অপশন ছিল হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড, কোনটি অ্যাসিড বৃষ্টি ঘটায়? সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে কি অ্যাসিড বৃষ্টি ঘটায়। তারপর ছিল নিচে কোনটি উভধর্মী? ভাই পানি, অ্যামফোটেরিক, আমরা কবে থেকে পড়েছি যে এটা অ্যামফোটেরিক মৌল পানি, এটা অ্যাসিড হিসেবে কাজ করতে পারে, দুর্বল অ্যাসিড হিসেবে কাজ করতে পারে, দুর্বল ক্ষার হিসেবে কাজ করতে পারে, তার মানে এটা উত্তর পানি। এখানে কি কি ছিল? এখানে পানি ছিল, হাইড্রোনিয়াম আয়ন ছিল, অ্যামোনিয়াম ছিল, অ্যামোনিয়াম অ্যামোনিয়া ছিল, অ্যামোনিয়া ছিল, অ্যামোনিয়া তো ক্ষার, অ্যামোনিয়া তো হবে না, হাইড্রোনিয়াম আয়ন তো একটা অ্যাসিড, এটা হবে না, অ্যামোনিয়াম ছিল তো একটা অ্যাসিড, এটা হবে না। মানবদেহে কোন ধাতু আদিকে হিমোগ্লোবিন উৎপাদন বাধাগ্রস্ত হয়? এই কোশ্চেনটা একটু আমার কাছে ভালো, মানে এটা আমি দেখার পর মনে হয়েছিল যে এটা আমি কি আর্সেনিক দাগাবো নাকি ক্রোমিয়াম দাগাবো, বাট একটা জানার বিষয় ছিল হাজারি স্যার বইয়ের মধ্যে সরাসরি ক্রোমিয়ামের মেইন কাজ লাগছে এটা হচ্ছে হিমোগ্লোবিন তৈরিতে বাধা দেয়। আর্সেনিক কিন্তু অনেক সমস্যা করতে পারে, আর্সেনিক ফ্যাটি লিভার তৈরি করতে পারে, আর্সেনিক আমাদের ব্ল্যাক ফুট ডিজিজ করতে পারে, আর্সেনিক আমাদের রক্ত উৎপাদন ক্ষমতা হিমোগ্লোবিনের পরিমাণ কমাই দিতে পারে, বাট অনেকগুলো কাজ করতে পারে বলে আর্সেনিকের হিমোগ্লোবিনের যে অবদানটা একটু কম, বাট ক্রোমিয়াম শুধু একটা কাজ মেইন করতে পারে, সেটা হচ্ছে হলো হিমোগ্লোবিনের পরিমাণ কমাই দিতে পারে। That's why এই কোয়েশ্চেনের অ্যান্সার হবে ক্রোমিয়াম, ঠিক আছে। তোমরা যদি এই অধ্যায় পড়ো, পরিবেশ রসায়ন বা পরিবেশ রসায়ন যদি পড়ো, দেখবা যে ওইখানে ক্রোমিয়াম আছে, ওইখানে আর্সেনিক আছে, আর্সেনিকও সেম কাজ করে, ক্রোমিয়ামও সেম কাজ করে, কিন্তু আর্সেনিক এতগুলো রোগ সৃষ্টি করতে পারে বলে ওর হচ্ছে হিমোগ্লোবিনও করতে পারে, কিন্তু ক্রোমিয়াম মানে ও একাই হচ্ছে এই কাজটা করে, মনে হয় ওর মেইন কাজ হচ্ছে এইটা। That's why chromium এখানে হবে অ্যান্সার। একটা উদাহরণ দিয়ে বলা যেতে পারে যে একটা মানুষ অনেক কাজ করে, একটা মানুষ শুধু স্পেসিফিকলি একটা নির্দিষ্ট কাজ করে, তার মানে ওই অনেকগুলো কাজ করার কারণে ওই ব্যক্তি যে টাইমের মধ্যে শেষ করতে পারবে, ওই সিঙ্গেল ব্যক্তি স্পেসিফিকলি যে কাজটা করবে কিন্তু তাতেই শেষ করতে পারবে। এইদিকে চিন্তা করলে ক্রোমিয়াম আমাদের অ্যান্সার, ঠিক আছে। ক্রোমিয়াম একটা কাজই করে, সেটা হচ্ছে হলো হিমোগ্লোবিন পরিমাণ কমায় দেয়। অন্যদিকে তোমার আর্সেনিক যেটা ও অনেক কাজ, অনেকগুলো রোগ সৃষ্টি করতে পারে, তার মধ্যে একটা হচ্ছে হিমোগ্লোবিন কমায়, বাট এখানে ক্রোমিয়ামের অবদান রোগ হিমোগ্লোবিন কমানোর মানে হিমোগ্লোবিন ধ্বংসের ক্ষেত্রে, ধ্বংস না সরি, মানে ওই যে রক্ত স্বল্পতার ক্ষেত্রে এটা আমার প্রধান আর কি।
তো এখানে ক্রোমিয়াম ছিল, আয়রন ছিল, আয়রন তো জীবন না, আয়রন তো তোমার হচ্ছে আয়রন তো তোমার বুঝোই কি করতে পারে, আয়রন। আর্সেনিক ছিল, ক্যাডমিয়াম ছিল, ক্যাডমিয়াম তো তোমার হচ্ছে ক্যাডাং ক্যাডাং রোগ সৃষ্টি করতে, আউচ আউচ, ওই যে আউচ আউচ হাড়ের মধ্যে অস্টিওপোরোসিস রোগ সৃষ্টি করতে পারে। আবার ক্রোমিয়াম ক্যাডমিয়াম দেখা যায় বৃক্কে পাথর সৃষ্টি করতে পারে, ক্যাডমিয়াম আর অনেক কিছু করতে পারে, আমাদের প্রোটেস্ট ক্যান্সার করতে পারে, অনেক কিছু ক্যাডমিয়াম করতে পারে, ঠিক আছে। তারপরে আমাদের আসে হচ্ছে হলো ডেটলের মূল উপাদান কি? ডেটল, ডেটল তোমাদের বাসায় বাথরুমে ডেটল থাকলে দেখবা ডেটলের গায়ে লেখা আছে ঠিক ডেটলের মূল উপাদান কি, ক্লোরোজাইলিনল, ঠিক আছে। ডেটলের উপাদান হচ্ছে হলো ক্লোরোজাইলিনল। শর্করা জাতীয় খাদ্য থেকে লিভারের সঞ্চিত উপাদান কোনটি? শর্করা জাতীয় খাদ্য থেকে লিভারের সঞ্চিত উপাদান হচ্ছে গ্লাইকোজেন। এটা আমি আশা করি সবাই পারো, এটা আমার কি করতে হবে না, বলতে হবে না। গ্লাইকোজেন সবাই জানি যে গ্লাইকোজেন আমাদের অতিরিক্ত যে শর্করা থাকলে আমাদের যে ইনসুলিন হরমোন আছে সেই ইনসুলিন হরমোন কি করে, ইনসুলিন হরমোনের অতিরিক্ত যে শর্করা বা গ্লুকোজটাকে গ্লাইকোজেন রূপান্তর করে যকৃতের মধ্যে। That's why আমাদের শর্করা জাতীয় খাদ্য লিভার মানে যকৃতে কোথায় সঞ্চিত হয়, কি হিসেবে সঞ্চিত হয়, গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত হয়। ইনসুলিন হচ্ছে গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত করতে ভূমিকা রাখে। অন্যদিকে গ্লুকাগন যেটা, ওটা ছিল তোমার যদি গ্লাইকোজেন সঞ্চিত থাকে লিভারের মধ্যে, ও হচ্ছে ভেঙে গ্লুকোজ তৈরি বাড়ায়, মানে ইনসুলিন হচ্ছে শরীরে গ্লুকোজ কমায়, আর গ্লুকাগন হচ্ছে ভাইস ভার্সা কাজ করে, মানে ইনসুলিন বাড়ায় বা গ্লুকোজের পরিমাণ বাড়ায়, ঠিক আছে। এটা আবার অগ্নাশয়ের দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকে সুক্রোজ তো জীবন না, গ্লুকোজ তো জীবন না, ফ্রুক্টোজ তো জীবন না, এগুলো তো সঞ্চিত করে রাখে ভাই, এগুলো থেকে কীভাবে অ্যান্সার। তো আলহামদুলিল্লাহ, তো আজকে সতেরোটা এমসিকিউ সলভ করে দিলাম। তো আশা করি তোমরা বুঝছো। তো পড়তে থাকো, আসলে তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচ এখন অনেক সময় আছে, একাডেমিক পড়ো, একাডেমিক সিলেবাস যদি শেষ হয়ে যায়, দেখো আমি কি করছি, আমি একটু আমার অ্যাডমিশন জার্নি শেয়ার করি তোমাদের সাথে। আমার যখন মনে করো মানে আমি দেখলাম যে আমাদের এইচএসসিতে দেখছো তো দেশের মধ্যে অনেক সমস্যা হয়েছিল, তো আমি তখন কি করছি, বাসার মধ্যে এক্সট্রা সিলেবাস পড়া শুরু করে দিয়েছিলাম বিভিন্ন। তখন তো আমার কোনো কোর্স ছিল না, বা আমি কোনো উনিশে ভর্তি হইনি, আর কোনো ভিডিও আমার কাছে ছিল না, পেইড ভিডিও ছিল না। তো আমি কী করছি, বিভিন্ন মনে করো ইউটিউব চ্যানেলে যায়, ওইখানে মনে করো ভাইদের যে এক্সট্রা সিলেবাসের ভিডিও তারা দিয়ে রাখছে ফ্রিতে, ওইগুলো দেখছি। তো ওইগুলো দেখে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো হয়েছে। আমার মনে করো যেখানে আমার ক্লাসের মধ্যে আমার পারফরমেন্স খুব ভালো ছিল, দেখা যায় পোলাপান ছত্রাক শৈবাল ছত্রাক শুরু করছে, কিন্তু আমার দেখা যায় যখন যখন শুরু করছে ওর মধ্যে আমার দুই তিনবার রিভিশন দেওয়া গেছে, মানে একবার দুইবার রিভিশন দেওয়া গেছে। যখন কোচিংয়ে ক্লাস শুরু হয়েছে ওর মধ্যে আমার শৈবাল ছত্রাক একবার দুবার রিভিশন দেওয়া গেছে। এর জন্য বলি যদি সময় থাকে তাহলে আগে থেকে এক্সট্রা সিলেবাস পড়া শুরু করে, কারণ এখন তো এক্সট্রা সিলেবাস তোমার তোমাদের তো শর্ট সিলেবাস হইতেছে, তো তোমাদের এখন থেকে এক্সট্রা সিলেবাস পড়া শুরু করতে হবে। যদি এইচএসসি কভার হয়ে যায়, মনে হয় যে না আমি এইচএসসিতে পারবো পারবো, তাহলে তুমি অবশ্যই এক্সট্রা সিলেবাস পড়া শুরু করে দাও। হ্যাঁ, কেমিস্ট্রি কেমিস্ট্রি নিয়ে তো চিন্তা করা দরকার নেই, বায়োলজি নিয়ে, বায়োলজি বায়োলজি বিশেষ করে জুলজি যে পার্টটা আছে, জুলজির যে এক্সট্রা সিলেবাসগুলো আছে, যেমন সমন্বয় নিয়ন্ত্রণ আছে, পরে মানুষের দেহের প্রতিরক্ষা আছে, তারপরে তোমার হচ্ছে হলো আর কি আছে, বড় চ্যাপ্টারগুলোর কথা বলতেছি, হ্যাঁ এইগুলো প্রসেস করো, ঠিক আছে। তো আজকের জন্য এর জন্যই এই পর্যন্তই, ঠিক আছে। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।